দেবকী নন্দন কৃষ্ণ গীতা পাঠেন তুষ্যতি যথা ন বেদৈদানেন যজ্ঞ তীর্থ ব্রতাদিভি। দেবকীনন্দন ভগবান কৃষ্ণ গীতা পাঠে এতটাই তুষ্ট হন, বেদ অধ্যয়ন, যজ্ঞ, দান, তীর্থভ্রমণ, ব্রতে তিনি এতটা সন্তুষ্ট হন না। আজকের গীতা পাঠ জ্ঞানযোগে চতুর্থ অধ্যায় 39তম শ্লোক, 39। শ্রদ্ধাবান লভতে জ্ঞানম তৎপর সংযতেন্দ্রিয় জ্ঞানম লব্ধ্যা পরাম শান্তিম অচিরেণ অধিগচ্ছতি। ভগবান বলছেন, এই শ্লোকের অনুবাদ, সংযতেন্দ্রিয় ও তৎপর হয়ে চিন্ময় তত্ত্বজ্ঞানে শ্রদ্ধাবান ব্যক্তি এই জ্ঞান লাভ করেন। এই দিব্য জ্ঞান লাভ করে তিনি অচিরেই পরা শান্তি লাভ করবেন। এই শ্লোকে দুটো কথা বলা হয়েছে। একটা হচ্ছে কি করে জ্ঞান লাভ করবেন, ভগবদ্গীতার জ্ঞান, আর এই জ্ঞান লাভ করলে আপনি কি ফল পাবেন, আপনি যে জ্ঞান লাভ করেছেন তা কি দেখে বোঝা যাবে, কি লক্ষণ জ্ঞান লাভের। তো আমরা 37 শ্লোক থেকে পড়ে আসছি না, 35 শ্লোক থেকে বা 34 শ্লোক থেকেও যদি ধরেন, গীতার জ্ঞান লাভ করতে হয় তত্ত্বদর্শী গুরুদেবের কাছ থেকে। এই গীতার জ্ঞান লাভ করলে 35 শ্লোকে বলেছেন মোহমুক্ত হবে, 36 শ্লোকে বলা আছে সম্পূর্ণরূপে পাপ মুক্ত হবে, 37 শ্লোকে পুণ্য থেকে মুক্ত হবে, এবং 38 শ্লোকে বলা হয়েছে যে জ্ঞানের মতো পবিত্র এবং পবিত্রকারী বস্তু আর নেই, জ্ঞানই শ্রেষ্ঠ বস্তু। আর আজকের শ্লোকে বলছেন এই জ্ঞান লাভ করতে হবে গীতার প্রতি, গুরুদেবের প্রতি, ভগবানের প্রতি শ্রদ্ধাপরায়ণ হতে হবে, সংযত হতে হবে এবং তৎপর হতে হবে। তৎপর মানে হচ্ছে, লোকে বলে না একটু গীতা পড়ুন, সময় কোথায়? আমরা সব কিছুতে তৎপরতা, টিভি নিউজ দেখব তৎপরতা, পেপার পড়ব তৎপরতা, ঠিক সেই রকম গীতা পড়ারও তৎপরতা হতে হবে। আমি নিয়ম করে গীতা পড়ব, আর তাহলে প্রকৃত শান্তি, পরম শান্তি আমার জীবনে এসে যাবে। এই পরম শান্তির সন্ধান ভগবদ্গীতা এবং ভগবদ্গীতার জ্ঞান থেকে লাভ করা যায়।